নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি সর্ষে ফুল আর চিংড়ি মাছ দিয়ে আপনাদের একটা অসাধারণ স্বাদের রেসিপি দেখাবো। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন রেসিপিটা শুরু করি। আমি সর্ষে ফুলগুলোকে এরকমভাবে প্রত্যেকটা বেছে নেব। প্রত্যেকটা সর্ষে ফুল আমি এরকমভাবে বেছে নেব, তারপর এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আমি সমস্ত সর্ষে ফুলগুলোকে খুব ভালোভাবে বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে এবার আমি লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। মাছটা যখন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব ভালো করে ধুয়ে রাখা সর্ষে ফুলগুলো। সর্ষে ফুলগুলো দেওয়ার পরে এগুলোর সাথে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। সর্ষে ফুল আর চিংড়ি মাছ আমি খুব ভালোভাবে একসাথে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমরা একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছটা সর্ষে ফুলটাকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। চলুন বন্ধুরা, এবার এটাকে আমরা শিলপাটায় খুব ভালোভাবে মিহি করে বেটে নিই। আমি শিলপাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষে ফুল আর চিংড়ি মাছ। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। আমি এর মধ্যে রসুনের ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে রসুন ব্যবহার করতে পারেন। মানে যখন এগুলো ভেজে নিচ্ছিলাম তখনই আপনারা রসুন দিয়ে রসুনটাকে ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি লাল সর্ষে, সেটাকে আমি দেখাতে পারিনি, আপনারা কিছু মনে করবেন না। এবার এটাকে খুব ভালোভাবে আমাদের এরকমভাবে বেটে নিতে হবে। বেটে আমরা এই ভর্তাটাকে তৈরি করে নেব। শীতকালে এই ভর্তাটা হলে এক থালা ভাত হামেশাই খেয়ে নেওয়া যায়, আর কোনো কিছুর দরকার হয় না। শীতের সময় হলে আমাদের বাড়িতে এই ভর্তাটা প্রায় সময় হয়। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আর এর মধ্যে যেহেতু চিংড়ি মাছ থাকে এর জন্য এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। সমস্ত সর্ষে ফুল আর চিংড়ি মাছটাকে এইরকমই শিলপাটায় বেটে ভর্তাটাকে তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের যদি এই নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
এই শীতের সময় সর্ষে ফুল আর চিংড়ি মাছের এই ভর্তাটা আপনারা অবশ্যই একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই ভর্তা একদম গরম ভাতে অসাধারণ খেতে লাগে। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশন প্রথমে পাওয়ার জন্য। আমি ভর্তাটাকে তৈরি করে নিয়েছি, এবার এটাকে আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে একটা লাইক দিয়ে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।